প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব মাধ্যমিক এমসিকিউ হিস্টোরি অর্থাৎ ইতিহাসের প্রশ্নপত্র নিয়ে। তো যে সমস্ত স্টুডেন্ট 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য একদম হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। তাই আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নম্বর প্রশ্ন জেনে নেওয়া যাক। তো আজকের এক নম্বর প্রশ্ন হলো, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন David Hare, William Ward, James Marshman, William Jones. তো এই এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উইলিয়াম জোন্স। ঠিক আছে, এবার সরাসরি আমরা দু নম্বর প্রশ্ন দেখে নেব। তো দু নম্বর প্রশ্নে বলা হয়েছে, উডের ডেসপ্যাচ প্রকাশিত হয় 835 খ্রিস্টাব্দে, 854 খ্রিস্টাব্দে, 855 খ্রিস্টাব্দে, 856 খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 854 খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম ভাইসরয় হলেন Warren Hastings, Lord Cornwallis, Lord Canning, Lord Mountbatten. তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। চার নম্বর প্রশ্ন হলো, নীল বিদ্রোহ সংগঠিত হয় 1809 খ্রিস্টাব্দে, 1813 খ্রিস্টাব্দে, 1823 খ্রিস্টাব্দে, 1859 খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1859 খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম কৃষক বিদ্রোহ ছিল নীল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। ছ নম্বর প্রশ্ন দেখে নেব। ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন David Hare, Radhakanta Deb, Drinkwater Bethune, Rammohan Roy. ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ডেভিড হেয়ার। সাত নম্বর প্রশ্ন হলো, সিপাহী বিদ্রোহের প্রথম ঘটনাস্থল ছিল মিরাট, ব্যারাকপুর, ঝাঁসি, কানপুর। সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান, সাত নম্বর প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ব্যারাকপুর। তো এই যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে হয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন। আশা রাখি আজকের এই ভিডিও থেকে তোমরা অনেক কমন প্রশ্ন পাবে। আট নম্বর প্রশ্ন হলো, ভারত সভার প্রতিষ্ঠাস্থল বোম্বাই, দিল্লি, মাদ্রাস, কলকাতা। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। তো এই ভারত সভা প্রতিষ্ঠাস্থল কিন্তু কলকাতাতে, মনে রাখবেন।
9 নম্বর প্রশ্ন, হুল শব্দের অর্থ, এটা কিন্তু প্রায় মাধ্যমিক পরীক্ষায় আসে। হুল শব্দের অর্থ হলো বিক্ষোভ, বিদ্রোহ, বিপ্লব, অভ্যুত্থান। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে, অর্থাৎ 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিদ্রোহ। এটা কিন্তু এমসিকিউ টাইপ প্রশ্ন, তোমাদের জন্য একদম হুবহু বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছে। 10 নম্বর প্রশ্ন হলো, শিশু শিক্ষা গ্রন্থটি রচনা করেন রামরাম বসু, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মদন মোহন তর্কালঙ্কার। তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মদন মোহন তর্কালঙ্কার। 11 নম্বর প্রশ্ন হলো, স্ত্রীর শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, এ কথা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, দীনবন্ধু মিত্র। 11 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে স্বামী বিবেকানন্দ। তাহলে এই যে স্ত্রীর শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, এই কথা কে বলেছেন? স্বামী বিবেকানন্দ, মনে রাখবেন। 12 নম্বর প্রশ্ন হলো, ক্যালকাটা গেজেট প্রকাশ করেন Ishwarchandra Vidyasagar, Madhusudan, Francis Gladwin, Brassey Halhed. 12 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রান্সিস গ্ল্যাডউইন। ঠিক আছে। 13 নম্বর প্রশ্ন হলো, ভারতে রেলপথ চালু হয় 850 খ্রিস্টাব্দে, 851 খ্রিস্টাব্দে, 852 খ্রিস্টাব্দে, 853 খ্রিস্টাব্দে। 13 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1853 খ্রিস্টাব্দে কিন্তু ভারতের রেলপথ চালু হয়। 14 নম্বর প্রশ্ন হলো, সতীদাহ নিবারণ আইন প্রবর্তন করেন Raja Rammohan Roy, Vidyasagar, Lord Bentinck, Lord Canning. তো এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 14 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে লর্ড বেন্টিং। তাহলে এই যে সতীদাহ নিবারণ আইন প্রবর্তন করেন কে? মনে রাখবেন লর্ড বেন্টিং। 15 নম্বর প্রশ্ন হলো, চুয়ারদের একজন নেতা ছিলেন দুর্জন সিং, দুর্বল সিং, দুর্জয় সিং, দুর্ভয় সিং। তো এই 15 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দুর্জন সিংহ, সরি দুর্জন সিং, এটা সিংহ হবে, সরি। 16 নম্বর প্রশ্ন হলো, বাংলায় ছাপাখানার জন্মস্থান নামে পরিচিত কলকাতা, ঢাকা, দুর্জন সিংহ, শ্রীরামপুর। 16 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে দুর্জন সিংহ। তাহলে বাংলায় যে ছাপাখানার জন্মস্থান নামে পরিচিত সেটা কিন্তু দুর্জন সিংহ নামে পরিচিত।
17 নম্বর প্রশ্ন হলো, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন 1791 খ্রিস্টাব্দে, 1793 খ্রিস্টাব্দে, 1795 খ্রিস্টাব্দে, 1797 খ্রিস্টাব্দে। 17 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তরে যাবে 1793 খ্রিস্টাব্দে। তো এই আজকের এই ভিডিও থেকে কারা এই কমন অ্যান্সার, অর্থাৎ এই ভিডিও থেকে কত নম্বর তোমরা মার্কস করতে পারছো এবং কত নম্বর তোমরা জানো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আছে, তোমরা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে সরাসরি গ্রুপে জয়েন হতে পারবে। ক্লিয়ার? তো এবার 18 নম্বর প্রশ্নটি দেখে নেব। তো 18 নম্বর প্রশ্ন হলো, শিকড়ের সম্বন্ধনে গ্রন্থটির লেখক হলেন হিরণময় বন্দ্যোপাধ্যায়, অতীন বন্দ্যোপাধ্যায়, কালীপ্রসন্ন বন্দ্যোপাধ্যায়, প্রফুল্ল রায়। 18 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে কালীপ্রসন্ন মুখোপাধ্যায়। ক্লিয়ার? 19 নম্বর প্রশ্ন হলো, রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন জওহরলাল নেহরু, এস.কে দর, ফজল আলী, হৃদয়নাথ কুঞ্জুরি। 19 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু। এই জওহরলাল নেহরু কিন্তু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী ছিল, মনে রাখবেন। 20 নম্বর প্রশ্ন হলো, মিডনাইট চিলড্রেন গ্রন্থের রচয়িতা হলেন অমিতাভ ঘোষ, সলমন রুশাদি, আয়েশা জালাল, সুনন্দা শিকদার। 20 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে সলমন রুশাদি। ঠিক আছে, সলমন রুশাদি। 21 নম্বর প্রশ্ন হলো, গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয় 1947 সালে, 1956 সালে, 1961 সালে, 1971 সালে। 21 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যাবে 1961 সালে। ক্লিয়ার? 22 নম্বর প্রশ্ন হলো, নেহরু লিয়াকাত চুক্তি স্বাক্ষরিত হয় 1947 সালে, 1950 সালে, 1952 সালে, 1964 সালে। 22 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1950 সালে। 23 নম্বর প্রশ্ন হলো, ভারত ছাড়ো আন্দোলনের একজন দলিত নেত্রীর নাম হলো মাদাম কামা, রানী গিদালো, শান্তভাই ভালারো, কনকলতা বড়ুয়া। 23 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শান্তভাই ভালারো। ক্লিয়ার? 24 নম্বর প্রশ্ন হলো, ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুক থানা অভিযানের নেতৃত্ব দেন মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, লীলা নাগ রায়, বীণা দাস। 24 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কল্পনা দত্ত।
25 নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম ছাত্রী সংগঠনের নাম? সেবা সংঘ, মুক্তি সংঘ, দীপালি ছাত্রী সংঘ, আনন্দ সংঘ। 25 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে দীপালি ছাত্রী সংঘ। ক্লিয়ার? 26 নম্বর প্রশ্ন হলো, নারী সত্যাগ্রহ সমিতির সম্পাদিকা ছিলেন শান্তি দাস, বাসন্তী দেবী, কল্পনা দত্ত, বীণা দাস। 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে শান্তি দাস। 27 নম্বর প্রশ্ন হলো, আইন অমান্য আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বীণা দাস, কমলা দেবী চট্টোপাধ্যায়, কল্পনা দত্ত, রোকেয়া সাখাওয়াত হোসেন। 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কমলা দেবী চট্টোপাধ্যায়। 28 নম্বর প্রশ্ন হলো, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সম্পাদক ছিলেন যদুনন্দন শর্মা, ইন্দুলাল জাঙ্গিং, মাদারি পাশি, দেওয়া নারায়ণ পাণ্ডে। তো 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান অর্থাৎ ইন্দুলাল জঙ্কিং, এটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। ক্লিয়ার? 29 নম্বর প্রশ্ন হলো, বরদৌলি সত্যাগ্রহ হয়েছিল 1921 খ্রিস্টাব্দে, 1926 খ্রিস্টাব্দে, 1928 খ্রিস্টাব্দে, 1930 খ্রিস্টাব্দে। 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে 1928 খ্রিস্টাব্দে। আজকের লাস্ট প্রশ্ন হলো, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম, মুজাফফর আহমেদ, S A Dunke, Acharya Narendra Dev. তো এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এবং এইরকম যদি ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। পরবর্তীতে এরকম টপিক আরও তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হব। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসতে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।